আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আলোচনা করব জিলহজ মাসের ফজিলত সম্পর্কে। জিলহজের দশ দিন মুমিনের জন্য সাফল্যের সোনালী সুযোগ। কুরআন ও হাদিসের আলোকে জিলহজ মাসের প্রথম দশ দিন, এই সময়টা আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় যার তুলনা শুধু রমজানের শেষ দশ রাতের সাথেই করা যায়। এই দশ দিনে এমন কিছু আমল রয়েছে যা একজন মুমিনকে দুনিয়া ও আখিরাতে সফলতার সর্বোচ্চ শিখরে পৌঁছে দিতে পারে। চলুন কুরআন ও হাদিসের আলোকে জেনে নেই কিভাবে আমরা এই দশ দিনকে সবচেয়ে মূল্যবান করে তুলতে পারি। এই দশ দিনের ফজিলত। আল্লাহ তাআলা সূরায়ে ফজরে কসম খেয়েছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশ, অর্থাৎ শপথ ফজরের এবং দশ রজনীর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এই দশ রজনী হল জিলহজের প্রথম দশ দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার কোনো দিনই এমন নেই যেদিন নেক আমল আল্লাহর কাছে এই দশ দিনের চেয়ে বেশি প্রিয় হয় না। এই দশ দিনে যে আমলগুলি মুমিনকে সফলতা এনে দেয়: তাকবীর ও জিকির করা। এই দশ দিনে তোমরা অধিক হারে তালবিয়া, তাহলিল, তাকবীর এবং তাহমিদ পাঠ করো। তাকবীর আল্লাহু আকবার, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাসবিহ সুবহানাল্লাহ। রোজা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজের প্রথম নয় দিনের রোজা রাখতেন, বিশেষ করে আরাফার দিন নয় জিলহজ এর রোজা প্রসঙ্গে তিনি বলেন, আমি আল্লাহর কাছে আশা করি যে এটি আগের এক বছরের এবং পরের এক বছরের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। কুরআন তিলাওয়াত ও তওবা করা। এই দিনগুলোতে নিজের আমলনামা ভারী করার সুযোগ। কুরআন তিলাওয়াত, ইস্তেগফার এবং চোখের অশ্রু দিয়ে আল্লাহর দরবারে ফিরে আসার মোক্ষম সময়। নফল নামাজ এবং তাহাজ্জুদ। এই দিনগুলোতে প্রতি রাতে তাহাজ্জুদে ওঠা, নফল সালাত আদায় করা মুমিনকে আল্লাহর বিশেষ রহমতের অধিকারী করে। দশ জিলহজ কুরবানির দিন। কুরবানির দিনে মানুষের জন্য রক্ত প্রবাহিত করার চেয়ে প্রিয় আর কোনো আমল নেই। এই দশ দিনে একজন মুমিন যদি আন্তরিকতার সাথে আমল করে, তার অন্তর পরিশুদ্ধ হয়, গুনাহ মাফ হয়, তাকওয়া বৃদ্ধি পায় এবং আল্লাহর রহমত তার জীবনে নেমে আসে।
দুনিয়ার ফিতনা থেকে বাঁচার শক্তি ও আখিরাতে মুক্তির পথ তৈরি হয়। এই দশ দিন আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। একটি সুযোগ, মাত্র দশ দিন। আল্লাহর নৈকট্য লাভের জন্য আপনি কি প্রস্তুত এই সুবর্ণ সময়কে কাজে লাগাতে? চলুন আজই নিয়ত করি, এই জিলহজের দশ দিনকে আমরা সর্বোচ্চ আমল দিয়ে সাজাবো। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন। হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন। আমাদের আমলগুলো কবুল করুন, আমাদেরকে সফল করুন এই বিশেষ দশ দিনে।